فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফরিদ ভাই, আপনি বাংলাদেশ থেকে অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না, কিন্তু নামাজ পড়লে তো সবাই দেখে লোক। এটা অর্থ হচ্ছে বুঝতে হবে জিনিসটা হচ্ছে লোক দেখানো মানে অন্তরে, যার অন্তরের মধ্যে রয়েছে যে আমি মানুষে আমাকে নামাজি বলবে, আমি মানুষের সামনে ভালো হয়ে থাকবো, একজনে দান করতেছে এই নিয়তে যে সবাই তাকে দানশীল বলবে, এবং একজনে হজ করে এই নিয়তে যে সবাই তাকে হাজি বলবে। তো হজ করতে গেলে তো সবাই জানে, এলাকার লোক জানে, সবাই জানে সে টাকা পয়সা খরচ করছে, পাসপোর্ট নিচ্ছে এবং সে সফর করতেছে এবং হজ মক্কা থেকে ঘুরে আসছে, সবাই জানে। এখন কিন্তু তার নিয়ত হচ্ছে লোক দেখানো হজ করা, অর্থাৎ তার নিয়ত হচ্ছে সবাই বলবে যে এই লোকটা হাজি, হজ করেছে, অনেক মানে দিনদার, সবাই তার প্রতি মানে ভালো মনে করবে তাকে, সে অনেক আল্লাহর ওলি, এই ধরনের মানে মানুষের প্রশংসা পাওয়ার জন্য এবং মানুষের কাছে ভালো হওয়ার জন্য যে নাকি ইবাদত বন্দেগী করে সেটা রিয়া, এবং সেটা কোনোদিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মাউনে বলে দিয়েছেন যে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো ইবাদত করে। এই জন্য ইবাদত কবুল হওয়ার তিনটি শর্ত রয়েছে। এই শর্তের মধ্যে সর্বপ্রথম শর্ত হচ্ছে যে ঈমান থাকতে হবে, তাওহীদ। একটা লোকের ঈমানের মধ্যে কোনো শিরকি আকীদা থাকবে না। মানে একটা লোক ঈমান এনেছে কিন্তু তার মধ্যে একটা বিশ্বাস আছে যে যারা মারা যায় আল্লাহর ওলি, তারা যারা নাকি কবরে মারা গেছেন অনেক দিনদার, তারা গায়েবী খবর জানে বা আমরা কি করতেছি সেটা তারা জানে। তাহলে এখানে আল্লাহর এই গুণটা গায়েবী, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান রহিম, পরম করুণাময় অতি দয়ালু যিনি, তিনি আল্লাহ, তিনি একমাত্র অদৃশ্যের খবর জানেন, তিনি ছাড়া আর কেউই জানেন না। কিন্তু সে মনে করতেছে না এটা যারা আল্লাহ ওলি তারাও এই জিনিসটা পারে। এবং একজনে মানুষকে কবরের কাছে গিয়ে যদি সে প্রার্থনা করে, এই জন্য বাস যখন কবরের সামনে দিয়ে যায় তখন তারা পয়সা মারে মাজারের মধ্যে, এই কারণে যদি না মারে তো ওই আল্লাহর ওলি রাগ হবে এবং তারপর বিপদ আসবে। তাহলে বিপদ দেওয়ার ক্ষমতা রাখে এই যে মারা গেছে এই লোকটা, অথচ সে নিজের থেকে নিজেকেই বিপদ থেকে বাঁচাতে পারে নাই, এবং সে সবচেয়ে বড় বিপদ মৃত্যু, সে মৃত্যু তার হয়ে গেছে, কবরে চলে গেছে। কিন্তু মানুষের যে শিরকি আকীদা, সে যদি মনে করে যে না আমি এই কবরের বাসটা যদি যায় আর কবরের সামনে যে পয়সা না দেওয়া হয়, আর বাসগুলো কিন্তু কবরের পাশেই রাখা হয়েছে, কিন্তু রেলগাড়ির পাশে নাই কোনো কবরস্থান, কারণ রেলগাড়ি তো থামবে না, কিন্তু বাসটার ড্রাইভার থামাইতে পারে। এগুলো ব্যবসা বাণিজ্যের নিয়ত, আর মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। তাহলে এই যে যদি কেউ এরকম আকীদা থাকে যে আল্লাহর গুণগানটা সে মানুষকে দিয়ে দেয়, এমন কেউ মনে করে যদি যে ওলিরা জিন্দা, তারা মারা যায় না। আল্লাহ তাআলা কইছে আমওয়াতুন গায়রু আহইয়া, সূরা নাহলের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন তারা মৃত এবং তারা জীবিত না, তাদের প্রাণহীন। আল্লাহ নিজে বলতেছেন, কারণ আল্লাহ তাআলা মালাকুল মউতকে দিয়ে তার জানটা কবর বাইর করে ফেলছে এবং এই জানটা হয়তো ইল্লিয়িনে আছে, সিজ্জিনে। কিন্তু অনেক বড় বড় আলেম হওয়া সত্ত্বেও তাদের তৌহিদি আকীদা নাই, মানে সে মনে করতেছে যে না আল্লাহ ওলিরা জিন্দা। আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছেন এবং মৃত্যুটা মানুষের জন্য অবধারিত, সে যে কোনো ব্যক্তিত্ব হোক, এটা আল্লাহ ঘোষণা। তারা বলে না জীবিত, আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে। জীবিত চিরঞ্জীব যে নাকি কোনোদিন মৃত্যু যার নাই, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আর কেউ যদি বলে না ওলিরা জিন্দা, তাহলে আল্লাহর সমপরিমাণে শিরিক করলে এই ক্ষমতা, এই গুণটা একমাত্র আল্লাহর, সেটা মানুষকে দিল। তাহলে ইবাদত কবুলের প্রথম শর্ত হচ্ছে ঈমান, তৌহিদি আকীদা থাকা। 2 নম্বর শর্ত হচ্ছে ইখলাস। এই যে কোনো কাজ করবে সে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের সুনাম অর্জন করানোর জন্য, মানুষের প্রশংসা নেওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য সেটা। কিন্তু একটা লোক নামাজ পড়তেছে, সে সারা দুনিয়ার মানুষ দেখতেছে, তাকে বলতেছে যে নামাজি এই লোকটা অনেক ভালো, কিন্তু তার অন্তরের মধ্যে এটা কোনো পরোয়াই নেই। সে আমাকে, আমার মানুষ আমাকে নামাজি বলুক আর না বলুক, প্রশংসা করুক, আমি নামাজ পড়তেছি আল্লাহর জন্য। হজ করলো সে, তার অন্তরে এটা আছে যে পৃথিবীর কোনো মানুষ না জানুক যে আমি হজ করছি না না করছি, আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা যদি আমার হজটা কবুল করে তাহলে আমি উপকৃত হব, কিন্তু আল্লাহর কাছে যদি আমার হজটা কবুলিয়ত না হয়, গ্রহণযোগ্য নয়, সেরকম সমস্ত পৃথিবীর মানুষ যদি আজীবন আমাকে হাজি বলে, আল হাজ টাইটেল দেয়, উপাধি দেয়, তো এই টাইটেল দিয়ে আমার কোনো উপকার আসবে না। তাহলে এখানে লোক দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে নিয়ত, অন্তরে এই লোকটার কি উদ্দেশ্য আছে এটা আল্লাহ তাআলা জানে। সে মানুষের প্রশংসার জন্য, সুনাম অর্জন করার জন্য বা নিজেকে ভালো মানুষ সাজার জন্য করতেছে, না সে আল্লাহর জন্য করতেছে, মানুষ বলুক আর না বলুক তাতে কোনো পরোয়া নাই। সেখানে যদি মানুষ বলেও কোনো অসুবিধা নেই, বলুক, কিন্তু তার নিয়ত তো ভালো, সে সারা দুনিয়া মানুষ প্রশংসা করলে তো এটা আরো তার ভালো, মানে তার নিয়ত সে নাই প্রশংসাও পাইতেছে, অথচ সে তো তার কোনো পরোয়া, সে হলো আল্লাহর পরোয়া করতেছে। তো এইভাবে যদি মানুষ প্রশংসাও করে কোনো ক্ষতি হবে না তার, কারণ তার অন্তরে সে কি জন্য করতেছে এটা আল্লাহ জানেন। তাহলে 2 নম্বর হচ্ছে ইখলাস। আল্লাহ তাআলা বলতেছেন ফাআবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, সেখানে সূরা জুমারের 2 নম্বর আয়াত, যে তোমরা ইবাদত করো নিষ্ঠার সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। 3 নম্বর শর্ত হচ্ছে যে কাজটা সে করবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নতের ভিতরে হতে হবে। অর্থাৎ এমন কাজ যে যদি করে যেটা রসুল করেন নাই, সাহাবারা করেন নাই, কোরআনেও নাই, হাদিসে নাই, সেটা যতই ভালো কাজ হোক, আর তার পূর্বে যদি তার ইখলাসও থাকে, তৌহিদও থাকে, তাহলে কবুল হবে না। ইখলাস থাকতে হবে, তৌহিদ থাকতে হবে, ঈমান থাকতে হবে, তারপরে ইখলাস থাকতে হবে, নিষ্ঠা, এরপরে আবার রসুলের সুন্নতের অন্তর্ভুক্ত হতে হবে, তখনই আল্লাহ তাআলা কবুল করবেন। তো কাজেই লোক দেখানো কোনো কাজ করাটা এটা রিয়া, এটার অর্থ হচ্ছে যে মানুষের সুনাম অর্জন করা বা প্রশংসা অর্জন করা, মানুষের কাছে নিজেকে ভালো ভাবে উপস্থাপন করার নিয়তে করা, তখন সেটা যতই ভালো কাজ হোক সেটা যদি এই নিয়তে করে সেটা তার কখনো কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটা শর্ত পূরণ করে সকল ইবাদত বন্দেগী করে তৌফিক দান করুক। অর্থাৎ প্রকৃত তৌহিদের আকীদা নিয়ে, শিরিক ছাড়া, শিরিক মুক্ত আকীদা অবস্থা, ইমান, সঠিক ইমান নিয়ে। 2 নম্বর হচ্ছে রিয়া মুক্ত, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। 3 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নতের অন্তর্ভুক্ত ওনার আদর্শের ভিতরে যে ইবাদতগুলো রয়েছে সেটা যেন আল্লাহ আমাদের কবুল করার তৌফিক দান করেন এবং আমাদের ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।